হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই সুস্থ আর ভালো আছো। তো প্রত্যেক দিন না সেই ভাত ভাত ভালো লাগছে না, আজকে ভাবছি যে ভাতটাকে একটু অন্যরকমভাবে করব। তো দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি মোটামুটি। এখানে আছে ফুলকপি আর মটরশুঁটি, বিনস আর হচ্ছে তোমার ওটা গাজর, এটা আছে। আর এখানে আমি রেখেছি হচ্ছে চিংড়ি মাছ আর ডিমগুলো একটু ভুজিয়া করে রেখেছি। আর দেখো এখানে হচ্ছে কাজু বাদাম আছে, কাজু বাদামগুলোকে আমি ভেজে নেব। আর তার সঙ্গে শুকনো শুকনো তো খাওয়া যায় না, তার সঙ্গে আমি হচ্ছে আলুর দম করেছি, চলো দেখাই। এই দেখো আমি আলুর দম করেছি, আর আলুর দমে জাস্ট পেঁয়াজ আর টমেটো আর যাবতীয় যা মশলা আছে সেগুলো দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই।
সর্ষের তেলেই করবো। দেখো কাজু বাদামগুলো দিয়ে দিলাম, এবার একটু লাল করে একটু ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। ভাজাগুলো দিয়ে দেব। সব রকম সবজি মোটামুটি আছে। শীতের সবজির স্বাদটাই আলাদা হয়। মানে 12 মাসই সবজি পাওয়া যায়, কিন্তু শীতে যেন আলাদা একটা টেস্ট হয় সবজি। দেখলে তো আমি যখনই ভয়েস দিতে গেলাম তখনই হর্ন বাজলো, পারা যায় না আর এই হর্নটাকে নিয়ে। কী করে যে বোঝে বাসের মানে ড্রাইভারগুলো বুঝতে পারি না। দেখো অনেক রকম, অনেক রকম নয়, অনেকটাই সবজি দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব, মোটামুটি একটু লাল লাল করে নিই, দিলে ভালো লাগবে। তো দেখো ভাজা ভাজা হয়ে এসছে আর সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। আর একটুখানি জল বেরোচ্ছে, এই জলে সিদ্ধ হয়ে যাবে, আর একটু ভাজা হবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এই যে চিংড়ি মাছ, ডিম আর কি বলে ওটা কাজু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমার ক্যামেরাম্যান কেউ নেই, আমি নিজে হাতে ধরে আছি, একটু তো অসুবিধে হচ্ছে। ভালো করে ভেজে নেব। কড়াই সরে চলে যাচ্ছে, এক হাতে মোবাইল আছে তো। এবার হচ্ছে আমি ভাত দিয়ে দেব।
দিয়ে এরকমভাবে একটু নাড়াচাড়া করে নেব। দাঁড়াও, কড়াইটাকে সোজা করি। অল্প অল্প একটু ভাত দেব আর অল্প অল্প একটু করে নাড়বো। তোমরাও এরকম করে খেতে পারো, প্রতিদিন ভাতটা ভালো লাগে না, আর শীতের যেহেতু সবজি পাওয়া যাচ্ছে নানা রকম, তোমরাও মাঝে মাঝে এরকমভাবে করে খেতে পারো, ভালো লাগবে কিন্তু। আমি ঘি দেব না, শুধু একটু গরম মশলা দেব। দাঁড়াও, ভালো করে নাড়াচাড়া করে নিই। বাড়িতে মিক্সড করে নিয়েছি। তারপরে আমি এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর গ্যাসটাকে পুরো একদম আস্তে করে রেখেছি। একটু ধনে পাতা দিয়ে দেব আর একটুখানি গরম মশলা দিয়ে দেব।
তো দেখো আমি খেতে দিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো আর রান্নাটা কেমন হয়েছে একটু বলবে। টাটা।